কবর যে তোর আসল ঠিকানা। আমার বাবারা, বলতেছিলাম আল্লাহ তাআলা সব কিছু বানাইলো মাখলুকাতের জন্য। জমিন ইহকাল পরকালের নিয়ামত যত কিছু আল্লাহ বান্দার নিয়ামতের জন্য বানাইলো। আর আল্লাহ এই বান্দাকে বানাইলো একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ অপর আয়াতে বলেন, ইবাদত করলেন কি করলেন না, নামাজ পড়লেন কি পড়লেন না, ইবাদত করলেন কি করলেন না, হক সত্য পথে চলছেন কি হালাল পথে চললেন কি চললেন না, জবাবদিহিতার জন্য একদিন না একদিন আল্লাহর কাঠগড়ার মধ্যে আসতে হবে। আমি কেমনে বুঝাইতাম আমার আল্লাহ যে আমার আপনারে কত নিয়ামত দিছে। আল্লাহ সূরাতুর রহমানের মধ্যে বারবার বারবার একটা আয়াত বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোন নিয়ামতের অস্বীকার করবা?